প্রেস কনফারেন্সে আমার জানা মতে সেদিন বোধহয় আমরা সব মিলিয়ে 27 জন মানুষ উপস্থিত ছিলাম। সেই সময়ে একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আমাদের অনেকেরই ছিল, সেই পেছনের একটা অচলায়তন ভেঙে এমন একটা রাজনৈতিক পরিবেশের মধ্যে আমাদের আজকের নেতৃত্বের অধিকাংশ নেতারা তখন ছিলেন যে সেই দল থেকে বেরিয়ে এসে একটা নতুন রাজনৈতিক দল উদ্যোগের কথা চিন্তা করাটা অনেকটা ধর্মত্যাগের মতো কঠিন ব্যাপার ছিল। সেই দিন প্রথম যখন আমরা একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে নতুন একটা রাজনৈতিক উদ্যোগের ঘোষণা দিয়েছিলাম, সেই দিনই আমাদের অর্ধেক যাত্রা সফল হয়েছিল। কারণ এইরকম একটা রেজিমেন্টেড একটা আদর্শিক দল থেকে বেরিয়ে এসে নতুন ধারার একটা রাজনীতি, আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, আধুনিক অ্যাপ্রোচ, এই সব কিছু নিয়ে একটা নতুন ধারার রাজনীতি চালু করার জন্য যে মানসিক দৃঢ়তার প্রয়োজন হয়, এবি পার্টির নেতৃবৃন্দ সেদিন সেটা শো করতে পেরেছিলেন। সেই প্রথম ঘোষণাটা দেওয়ার সময় আমাদেরকে যে অসহনীয় মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে, সামাজিক গঞ্জনা, বঞ্চনা, নানান ধরনের উপহাস, নানান ধরনের ফতোয়াবাজি দুই কুল থেকেই এসেছে আমাদের উপরে। একটা গোষ্ঠী বলেছে যে এরা সরকারের পক্ষ থেকে দালালি করার জন্য তাদের পেইড এজেন্ট হিসেবে একটা নতুন দলের সূচনা তারা করছে। অন্যদিকে বাকিরা মনে করতো বা সরকার পক্ষের লোকেরা মনে করতো যে এরা আসলে বিশেষ একটা রাজনৈতিক দলের বি টিম হিসেবে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। এই দ্বিমুখী আক্রমণের মাঝখান দিয়ে 4 বছর অতিক্রম করেছে এবি পার্টি। আজকে আল্লাহর রহমতে বাংলাদেশের আপামর জনগণের কাছে, রাজনীতি বোদ্ধা, রাজনীতি সচেতন সকল মানুষের কাছে এবি পার্টি তার চরিত্র, তার ক্যারেক্টারিস্টিক, তার ভবিষ্যৎ স্বপ্ন এবং তার সম্পর্কে একটা বেসিক ধারণা জাতির সামনে উপস্থাপন করতে পেরেছে। 4 বছরের মাথায় এসে এটা আমাদের অর্জন এবং এটার জন্য জাতির সবার কাছে এবি পার্টির পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দূরগামী, দূরের স্বপ্ন দেখছি বাংলাদেশকে নিয়ে। বৃহৎ ক্যানভাসে বাংলাদেশকে আমরা কল্পনা করছি, বাংলাদেশকে সেই রাস্তায় নিয়ে যাওয়ার স্বপ্নটি আমরা আঁকছি। আমরা জানি এই পথটি অসম্ভব কঠিন, বন্ধুর এবং কণ্টকাকীর্ণ, কিন্তু বাংলাদেশের আজকের রাজনৈতিক যে অচলায়তন, স্বৈর শাসন এবং ফ্যাসিবাদের যে করাল গ্রাসে 56,000 বর্গ মাইল যেভাবে নিপতিত হয়েছে, সেইখান থেকে এই জাতিকে উদ্ধার করার জন্য কাউকে না কাউকে এগিয়ে আসতেই হবে। এবি পার্টি সেই জায়গায় এসে দাঁড়িয়েছে দৃঢ়ভাবে। এবি পার্টির প্রত্যেকজন নেতা এবং কর্মী বিশ্বাস করে আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করে 56,000 বর্গ মাইলে একটা কল্যাণ রাষ্ট্র, যেই রাষ্ট্রে প্রত্যেক নাগরিক দেশকে তার নিজের ভাবতে পারবে, আজকে যেটি ভাবতে পারছে না, আজকে মনে করে বাংলাদেশ আসলে আওয়ামী লীগের জন্য, সেই জায়গা থেকে বাংলাদেশকে উত্তরণের যে লড়াই, সেই লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমরা জীবন বাজিয়ে রেখেছি, রাখছি, আগামীতেও রাখবো ইনশাল্লাহ। সেই যাত্রায় জাতির প্রত্যেক দল, মত এবং নারী পুরুষ নির্বিশেষে সবার সমর্থন, ভালোবাসা, দোয়া সবকিছু আমরা প্রত্যাশা করছি। এই প্রত্যাশা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জাতীয় সংহতি মঞ্চের প্রধান সমন্বয়কারী ও নেজামে ইসলাম পার্টির নির্বাহী সভাপতি মাওলানা কে এম আশরাফুল হক। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পিপল পার্টির চেয়ারম্যান অধ্যাপক সিদ্দিকুর রহমান খান এবং সদস্য সচিব জাতীয় সংহতি মঞ্চ। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। সুধীমণ্ডলী, এখন আমি বক্তব্য রাখার জন্য, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং চরমোনাই পীর সাহেবের সম্মানিত উপদেষ্টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার বাংলাদেশ পার্টি চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, এবি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এবি পার্টির সূচনা লগ্ন থেকে আমি কম বেশি জড়িত। তাদের আলাপ আলোচনা, বক্তব্য, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমি অনেকটাই থাকার চেষ্টা করেছি। এবি পার্টি নূতন আঙ্গিকে যাত্রা শুরু করেছে বাংলাদেশকে একটা সংস্কার করার জন্য, নেতৃবৃন্দের মধ্যে দেশপ্রেম এবং নৈতিক চরিত্র অর্জনের জন্য তথা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যাত্রা শুরু করেছে আমার বাংলাদেশ পার্টি। আমি বাংলাদেশ পার্টিকে ধন্যবাদ জানাই এজন্যে যে তারা বিশ্বের রাজনীতির যে কলঙ্কিত অধ্যায়গুলি, উত্থান পতন এবং বাংলাদেশের রাজনীতির কলঙ্কিত অধ্যায়গুলো বিশ্লেষণ করে তারা একটা নূতন পথ চলা শুরু করেছে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আপনি জানেন আজকে বিশ্ব রাজনীতি কলঙ্কিত, আজকে সবচেয়ে বিশ্ব বড় এরা বিভিন্ন ছদ্মনামে গণতন্ত্র বলেন, প্রলেতারিয়েত বলেন, প্রজাতন্ত্র বলেন, এগুলো কিন্তু স্বৈরাচারের বিভিন্ন ছদ্মনাম। এই নামে তারা জনগণকে, বিশ্ববাসীকে তারা শোষণ করে। আজকে আমেরিকার মতো গণতন্ত্রের হোতা যেখানে, ট্রাম্প কি কামটা করেছে, বাইডেন কি কাম করেছে, আজকে হাজার হাজার মানুষ মারে নিরীহ শিশু এবং নারীদেরকে, সেখানে আমেরিকা বারবার অস্ত্র পাঠায়, টাকা বরাদ্দ করে। এল আমেরিকা। আর এই আমেরিকার গণতন্ত্রের ফাঁদে পা দিয়ে আমাদের দেশে কিছু পাঁচটা এই আমেরিকা, তারা তাদের আমেরিকার রাজনীতি করে, তারা আমাদেরকে ক্ষমতায় বসাবে। ভারত পাশে দেখেন, একটা মানুষ ব্যাগে করে গোস্ত নিয়ে যায়, গরুর গোস্ত মনে তাকে হত্যা করে, মসজিদ ভাঙে, মাদ্রাসা বন্ধ করে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে এই ভারত। তাদের পদলেহন করে একটা দল ক্ষমতায় থাকতে চায়। এই জায়গা থেকে এবি পার্টি যদি মুক্ত হতে না পারে, তাহলে আর 10টা দলের সাথে তার কোনো পার্থক্য রাখবে না। আমি এবি পার্টিকে অনুরোধ করবো, এই যে কলঙ্কিত বিশ্ব রাজনীতি এবং বাংলাদেশের কলঙ্কিত অধ্যায়, এইগুলি আপনারা পর্যালোচনা করে নূতন পথ চলবে। এই যে আপনারা লেখছেন ব্যানারে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিধা, যা স্বাধীন হয়েছে 53 বছর, বলেন তো কখন সাম্য প্রতিষ্ঠা হয়েছিল, কখন মানবিক মর্যাদা সৃষ্টি হয়েছিল, কখন সামাজিক সুবিধা হয়েছিল, কখন মানুষ ভোটাধিকার পেয়েছিল? কিছুই তো না, কখনোই না। আর এটা কি খালি স্লোগানে স্লোগান থাকবে আর আমরা রাজনীতি জন্য রাজনীতি করবো? এটা হতে পারে না। এই জন্য এই দেশের গণমানুষ 9 বছর 9 মাসে দেশ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, আর প্রায় 50 বছর লাগলো কি কয় একটা উন্নয়নশীল দেশে প্রাথমিক পর্যায়ে পৌঁছতে তাদের অবস্থা। কাজেই এই দেশের স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল তাদেরকে তুলতুলে বিশ্লেষণ করেন, কেন দেশের এই অবস্থা, কেন আজকে বিশ্বের মধ্যে বাংলাদেশকে বারবার বিশ্ব কলঙ্কিত করতে হয়, বারবার বিশ্ব দুর্নীতির চ্যাম্পিয়ন কারা বানিয়েছে? যারা বাংলাদেশকে বারবার বিশ্ব দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে তাদের পদলেহন করা চলবে না, তাদের সাথে চলবে না। এরা মানবতার শত্রু, এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু। আজকের এই এবি পার্টিকে আহ্বান জানাবো, আপনারা সুন্দরভাবে অনেক শিক্ষিত লোক আছেন, আপনারা ইউনিভার্সিটির শিক্ষকদের জোরে সচিব পর্যায়ে অনেক কিছু, আপনার প্রতি সভাপতি সচিব, আপনার ইন্টেলেকচুয়াল অনেক লোক আছেন, আপনার গবেষণা করেন। গতানুগতিক রাজনীতির মাধ্যমে এই দেশ জাতি মানবতার কোনো মুক্তি আসতে পারে না। এই জন্য একটা বিপ্লব দরকার, আর বিপ্লবের একটা আদর্শ দরকার। আমি আহ্বান জানাই, আর সেই আদর্শ ইসলাম।